17 সালে চাকরি ছেড়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে চাকরি ছাড়তেও বুকের পাটা লাগে। কিন্তু 2017, 18, 19, 20 করোনা, তারপরে বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পরে কিছু কিছু কাজ কাম নিজের ভুলের কারণে খুবই ফিনান্সিয়াল ক্রাইসিসে পড়ে যায়, মানে খুব ক্রাইসিস। আমি যখন চাকরিটা ছাড়ি তখন আমার বেতন ছিল 2017 সালে 45,000 টাকা। তো এখন ওই পজিশনের বেতন 1,20,000, ওই পজিশনের বেতন। অ্যাসিস্ট্যান্ট কোয়ালিটি ম্যানেজার পোস্টের থেকে চাকরি ছাড়ি, কিন্তু এমন একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়ে গেলাম যে আমি আবার সিদ্ধান্ত নিলাম চাকরি করব এবং জিরো থেকে শুরু করব, প্রয়োজনে 10,000 টাকা বেতনের চাকরি থেকে শুরু করব, হেল্পার থেকে শুরু করব। আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে চাকরি ছাড়ছি, কিন্তু সিদ্ধান্ত নিলাম কি হেল্পার থেকে শুরু করব। মানে কতটা খারাপ অবস্থা। তো ওই চিন্তা করে আবার ঢাকায় চলে আসি, সেটা হচ্ছে 2024 সালে জানুয়ারি মাসে। তো আমি যদি আবার চাকরি নিই, যে ছেলে স্ট্যাটাস দিয়েছে যে চাকরি ছাড়তে বুকের পাটা লাগে, তো ফ্রেন্ডরা তো কলিগরা তো সবাই এই পোস্টটা দেখছে, তো আবার যদি চাকরি নিই তাহলে তো ইজ্জত থাকবে না। তারপরেও চাকরি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং বারবারই চাকরিতে ইন্টারভিউ দিতে যাচ্ছি আর বলছি যে চাকরি যেন না হয়, ভিন্ন কিছু যেন আমার কাছে আসে, এটা খুঁজতেছি। তো লাস্টে 2024 সালের 27 তারিখে আমি একটা ইন্টারভিউ দিই। ইন্টারভিউ বোর্ডেও বসে বসে ইন্টারভিউ দিচ্ছি আর বলছি যেন চাকরি না হয়। তো চাকরিটা হয়েও গেছে, ঠিক আছে, স্যালারিও 50,000 টাকা, কিন্তু আমার এক্সপেকটেশন ছিল কি 10,000। তো ফেব্রুয়ারির 1 তারিখে জয়েনিং, 28 তারিখে আমার এই বস বলেন যে একটু চৌরাস্তা আসেন, আমি কোনা বাড়িতে থাকি, মানে বাড়ির থেকে চলে আসছি তখন জানুয়ারি মাসে। বসে যখন ডাকছে তখন আমি চিন্তা করছি নিশ্চয়ই কোনো না কোনো ইনভেস্টমেন্ট অথবা MLM যাই হোক কিছু একটা প্ল্যান দেখাবে। আমি এসে চাকরি করতে, আমার তো 10,000 টাকা দরকারই প্রতি মাসে, সুতরাং আপনি যাই দেখান, আপনি লিডার মানুষ, আপনার সম্মানার্থে যাচ্ছি, চা খাবো চলে আসবো, যাই দেখান দেখান, সমস্যা নেই, সিদ্ধান্ত নিয়ে না নিয়ে সেটা পরের ব্যাপার। তবে আমি বাসার থেকে সিদ্ধান্ত নিয়ে গেছি যে ওনার কোনো অফার আমি গ্রহণ করব না, ঠিক আছে, আমার চাকরি করতে হবে। তো আসলাম চৌরাস্তা থেকে জয়দেবপুর, উনি কিছুই বললো না, উনি খালি মানে অন্য ভিন্ন ধরনের গল্প বলতেছে। আমি আর ইন্টারেস্ট ফিল করতেছি না। গেলাম অফিসে, যাওয়ার পরে ওনার যিনি সিনিয়র, মানে সূত্র তো এটা, নিজের লোকেরা নিজের প্ল্যান নিজে প্ল্যান দেখাইতে নাই, এগুলো তো সব জানা কথা, কারণ ওনার প্ল্যান তো আর আমি খাবো না। উনি আরেকজনকে দিয়ে প্ল্যান দেখালেন, সিনিয়র একজন। তো প্ল্যানটা ওইভাবে আমি মাথায় নিই নাই, তখন ওইভাবে মাথায় দেখাচ্ছে ওনার মতনই দেখাচ্ছে। তো প্ল্যান শেষে ওই দিন স্যারের একটা ট্রেনিং ছিল, ট্রেনিং ছিল, তা বললো যে যে কেউ এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে পারে। আমি কাউকেই বলি না, আমি ট্রেনিংয়ে ঢুকে গেছি, ট্রেনিংয়ে সুযোগ পাইছি ঢুকে গেছি, কাজ করি না করি, ট্রেনিং মানে কি, কিছু না কিছু তো শেখা যাবে। আমরা ট্রেনিংয়ের পাগল, আমরা আবার খেয়ে না খেয়ে ট্রেনিং করছি একটা সময়, শত শত ট্রেনিং, হাজার হাজার ট্রেনিং করছি। তো ট্রেনিংয়ে ঢুকে গেছি, বস খুঁজে বেড়াচ্ছে সঞ্জিতদা গেল কই, পলাইলো নাকি, তারা কিন্তু জানে না। এদিকে ঘোষণা হয়ে গেছে সঞ্জিত অফিসে ঢুকছে, বস জেনে গেছে। হ্যাঁ, খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে, ও যে সালাম ভাই, ওরা খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে যে সঞ্জিত দা অফিসে আসছে। তো ট্রেনিং করলাম, স্যারের ওই ট্রেনিংয়ে স্যার প্ল্যানের কিছু বেসিক দেখাইছিলেন। তো বেসিক থেকে আমি মোটামুটি সিস্টেমটা বুঝলাম। তবে সিদ্ধান্ত নিলাম স্যারের একটা কথায়, বিটেক সিস্টেমটা ডিসেন্ট্রালাইজ হয়ে ব্লকচেনে কনভার্ট হয়ে যাবে। কিন্তু আরও 3 থেকে 5 বছর আগেই আমি মোটামুটি ক্রিপ্টো টিপ্টো নিয়ে একটু ঘাটাঘাটি করি, ব্লকচেন নিয়ে একটু ঘাটাঘাটি করি, ব্লকচেনটা কি এটা বুঝি। তখন ওই মুহূর্তে আমি সিদ্ধান্ত নিলাম কোম্পানি যেহেতু ব্লকচেনে কনভার্ট হয়ে যাবে তাহলে এখানে কিছু একটা হবে। দেন ট্রেনিং শেষে সিদ্ধান্ত নিলাম, স্যারের সাথে বসলাম, স্যারের সাথে স্যারও আমাকে একটা সিদ্ধান্ত মেক করতে উনি সহযোগিতা করলেন। সাথে সাথে চাকরিটা আমি ওই মুহূর্তেই, মানে 24 ঘন্টার ভিতরে ডিসিশন। স্যার বললো কি করবেন, চাকরি করে পাশাপাশি করতে পারেন, চাকরি ছেড়ে দিয়েও করতে পারেন, সিদ্ধান্ত আপনি নেন। আমি সিদ্ধান্ত নিলাম যে স্যার আমি আজকে থেকেই ফুল টাইম, আমি আর চাকরি করব না। জানুয়ারি ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আমি আর চাকরিতে যাই না ইনশাল্লাহ। কাজটা যখন শুরু করলাম 3 মাসে আমার 2 পয়সা ইনকাম ঢুকছিল, 3 মাস পরে, ঠিক আছে। তো এখন মনে হয় মাসে 2 লাখ প্লাস ঢোকে। তো এই হচ্ছে আমার শুরুর হিস্ট্রি। আর পল্টনটাকে নিয়ে আমার যে ডিউটি বা আমার যে থিঙ্কিং ছিল, আমি জয়দেবপুর বসে হেড অফিসে আমি স্যারের সাথে ম্যাক্সিমাম সময়টাই কাটাইছি, যার কারণে আমার কনফিডেন্স লেভেলটা একটু বেশি, কারণ আমি স্যারের কাছ থেকে বেশি নিয়েছি, ঠিক আছে। অন্যান্য লিডাররা কিন্তু দূরে থাকে, মানে হেড অফিসের থেকে একটু দূরে, আর আমি হেড অফিসের পাশে বাসা নিয়েছি, স্যারের কাছে প্রচুর পরিমাণ স্যারের কাছ থেকে সময় নিয়েছি এবং নিজের অ্যানালাইসিস, নিজের কনফিডেন্ট।